वो दरिया दरिया नहीं जिस दरिया में मौज नहीं, वो गुल गुल नहीं जिस गुल में बू नहीं, वो दिल दिल नहीं जिस दिल में मोहब्बत इलाही नहीं। ওই ফুল ফুল হতে পারে না যে ফুলের মধ্যে সুঘ্রাণ নাই, ওই নদী নদী হতে পারে না যেই নদীর পানির মধ্যে ঢেউ নাই, ওই দিল দিল হতে পারে না, ওই অন্তর অন্তর হতে পারে না, ওই কালব কালব হতে পারে না যে কালবের মধ্যে, অন্তরের মধ্যে, দিলের মধ্যে আল্লাহর মহব্বত নেই। এই জন্য আল্লাহর এক প্রেমিক বান্দা বলেছেন, একাএক इश्क मुझको जगाया, जगा कर उसे मुसीबत में पछाया, इश्क ने मुझको नकम्मा कर दिया, वरना मैं आदमी था कम का। আমি একজন দুনিয়াবি, আমি দুনিয়া লোভী একজন ব্যক্তি ছিলাম। হঠাৎ করে আল্লাহর ইশক অন্তরের মধ্যে এসে ধাক্কা লাগলো, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমার অন্তরে জারি হয়ে গেল, আমার জবানে আল্লাহর জিকির জারি হয়ে গেল। আমি আল্লাহর জন্য ব্যস্ত ব্যাকুল হয়ে পড়লাম, দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে আমি বিরত গ্রহণ করলাম, দুনিয়াকে ত্যাগ করলাম, আল্লাহর দিকে রুজু হলাম। ওই আল্লাহ পাকের বান্দারা শুনে রাখো, আমি কিন্তু একজন কর্মী মানুষই ছিলাম, আমি একজন দায়িত্ব, দুনিয়ার প্রতি খুবই আসক্ত ব্যক্তি ছিলাম, আমি অনেক কাজকর্মের মধ্যে নিজের জীবন কাটিয়েছি, নিজের জীবন ব্যয় করেছি, কিন্তু আল্লাহর মহব্বতের এশক যখন আমার অন্তরের মধ্যে এসে উপস্থিত হয়ে গেল, আমি অকর্ম হয়ে গেলাম। দুনিয়া সম্পর্কে এখন আমার আর কোনো ধারণা নেই, এখন আমি আর দুনিয়ার দিকে তাকাতে পারি না। আমি আজ যেদিকে তাকাই সেদিকে আমি আল্লাহর মহব্বতের তাজাল্লি দেখতে পাই, সেদিকেই আমি আল্লাহর কুদরত দেখতে পাই। আর সাথে সাথে আমি যখন আল্লাহর দিকে রওনা হলাম, আমার যাবতীয় বিপদ আপদ আমার সাথী হয়ে গেল, অভাব অনটন ফেরেশানি দুশ্চিন্তা আমার সঙ্গী হয়ে গেল। আমি দুনিয়াদারি, দুনিয়ার জন্য আর আমি লালায়িত নই। হয়তো আমি অনেক সময় ক্ষুধার্ত অবস্থায় আমি জীবনযাপন করেছি। আল্লাহর ওলি দুনিয়াদার ছিলেন প্রথমে, কিন্তু আল্লাহ তাকে কবুল করে নেওয়ার কারণে তিনি দুনিয়া পরিত্যাগ করলেন, দুনিয়াকে বিসর্জন দিয়ে আল্লাহমুখী হয়ে গেলেন। সাথে সাথে জীবন বিভিন্ন ধরনের বিপদ আপদ তার সাথী হয়ে গেল। এজন্য যার জীবনে যত বড় সমস্যা, যে মুমিন বান্দা যত বড় অসুবিধার ভিতরে পড়বে, যত বড় দুঃখের ভিতরে পড়বে, যত বড় সমস্যার সম্মুখীন হবে, আর ওই অবস্থায় সে যদি আল্লাহর প্রতি সুধারণা রাখে, আল্লাহর উপরে মহব্বত রাখে, আল্লাহর প্রতি মহব্বত রাখে, আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বড় মর্তবা দান করবে। আল্লাহ পাকের বান্দাগণ, এই কারণে আল্লাহর ওলিরা অনেকেই নিজের দেশ পর্যন্ত ত্যাগ করেছেন, নিজের দেশে নিজের জায়গা জমিন আত্মীয় স্বজন আল্লাহর মহব্বতে, আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা নিজের যে আত্মীয় স্বজনকে ত্যাগ করে তারা দেশান্তর হয়ে গিয়েছেন। তারা বলেছেন, একদিন মৃত্যুবরণ করলে তো এই সমস্ত কিছু আমার হাতছাড়া হয়ে যাবে, জীবন্ত থাকা অবস্থা আমি সব কিছু হাতছাড়া করে দিলাম আল্লাহর প্রেমের উদ্দেশ্যে, আল্লাহর মহব্বতের উদ্দেশ্যে। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, অতঃপর তাদের দেহসমূহ, তাদের অন্তরসমূহ আল্লাহর জিকির করতে করতে নরম হয়ে আল্লাহমুখী হয়ে যায়। সূর্যমুখী ফুলকে এজন্য সূর্যমুখী ফুল বলা হয়, কারণ সূর্য যেদিকে, সূর্যমুখীও তার মুখকে সেই দিকে করে ফেলে। আল্লাহর ওলিয়া, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিদেরকে আল্লাহর ওলি এজন্য বলা হয়, কারণ তারা তাদের নিজেদের সব কিছু আল্লাহর কাছে সোপর্দ করে দিয়েছে। তারা যেদিকে তাকায় সেদিকে আল্লাহর কুদরত দেখতে পায়, আল্লাহর মহব্বতের এশকের তাজাল্লি দেখতে পায়। এজন্য তাদেরকে আল্লাহওয়ালা বলা হয়। তা আল্লাহ পাকের বান্দাগণ, এই